ডায়াবেটিস রোগীদের জন্য দারুণ সুখবর। ফিলিপাইনের বিজ্ঞানীরা এমন একটি চাল উদ্ভাবন করেছেন যা ডায়াবেটিস ও স্থূলতা নিয়ন্ত্রণে কার্যকর হতে পারে। এই চালের বিশেষত্ব হল সাধারণ চালের তুলনায় চিনি বা কার্বোহাইড্রেট কম এবং প্রোটিন বেশি। ডায়াবেটিস আক্রান্ত ব্যক্তিদের জন্য সাধারণ চাল রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়ায়, যা তাদের জন্য ঝুঁকিপূর্ণ। কিন্তু এই নতুন চাল রক্তে শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করবে এবং প্রোটিনের পরিমাণ বেশি থাকায় শরীরের পুষ্টির চাহিদাও পূরণ হবে। যাদের ওজন বেশি তাদের জন্য উপকারী হতে পারে। পাশাপাশি এই চাল ফিলিপাইনের কৃষিখাতেও নতুন সম্ভাবনা তৈরি করবে। এই উদ্ভাবন ডায়াবেটিস ও স্থূলতা মোকাবেলায় একটি বড় পদক্ষেপ এবং স্বাস্থ্য সচেতন মানুষের জন্য এটি হতে পারে আশীর্বাদ।